দর্শকদের একটু ব্যাকগ্রাউন্ড বলে নিই। সেটা হচ্ছে, আমি সাংবাদিক হিসেবে মনে করি যে যে মানুষগুলো জীবিত, যে ভারতীয়দের সম্পর্কে, তাদের বৌদ্ধিক অবদান সম্পর্কে আমাদের গর্বিত হওয়া উচিত, বিশেষ করে সাংবাদিক হিসেবে আমি বলছি, তাদের দুজনের মধ্যে অনেকে আছেন, তাদের মধ্যে দুজনের আমি নাম করছি। একজন হচ্ছে অমর্ত্য সেন, একজন হচ্ছে রমিলা থাপার। এদের আমি দুজনকেই দেখি যে এখনকার যে ইকোসিস্টেমের কথা দেবরাজ বলছিল, এদের দুজনকে ক্রমাগত ছোট করা, হেয় করা, হীন করার একটা প্রচেষ্টা চলে। রমিলা থাপার সম্পর্কে একটা মন্তব্য এই দক্ষিণপন্থী হিন্দুত্ববাদী সংগঠনদের বলেন, বর্ণনা করেন তাকে the queen bee of left radical history, এরকম কিছু একটা বলেন।
হুম।
কুইন বি শব্দটা ব্যবহার করেন, রানী মৌমাছি, সম্মানজনক শব্দ নয় কোনো মহিলা শব্দ।
হুম।
আমি যতদূর জানি, ব্রিটিশ ঐতিহাসিকদের, ইতিহাসবিদদের কথা মতো আমরা জেনে আসতাম অতীতে যে একটা হচ্ছে হিন্দু ইতিহাস, তারপর একটা মুসলিম ইতিহাস, তারপর একটা ব্রিটিশ ইতিহাস।
হুম।
লক্ষ্য করুন, হিন্দু ইতিহাস, মুসলিম ইতিহাসের পরে কিন্তু খ্রিস্টান ইতিহাস না, ব্রিটিশ ইতিহাস। রমিলা থাপার সম্ভবত আমাদের শিখিয়েছিলেন যে ওটা হচ্ছে প্রাচীন ভারতের ইতিহাস, মধ্যযুগের ভারতের ইতিহাস, আধুনিক ভারতের ইতিহাস। উনি এভাবে বলতেন। দেবরাজ আমাকে ভুল বললে সংশোধন করবে।
হুম। ঠিক আছে।
যিনি আমাদের এতখানি আধুনিক চেতনা, বিজ্ঞানসম্মত চেতনা দিয়েছেন, অমর্ত্য সেনের কথা আসি, যিনি সারা পৃথিবীতে দারিদ্র মাপাটা কিভাবে মাপা উচিত সেটা প্রথম শেখালেন, নোবেল পুরস্কার পেলেন। এই দুজন ব্যক্তির কথা, দুজন, একজন বাঙালি, একজন বাঙালি নন, কিন্তু বাংলার মননের খুব কাছাকাছি। আমি দেখি তাদের ক্রমাগত হেয় করা, হীন করার একটা প্রচেষ্টা বেশ কয়েক বছর ধরে চলছে। এরা কেউ নন, মানে অমর্ত্য সেন যখন প্রথম নোবেল পুরস্কার পেলেন তখন বাঙালি মাথায় করে নাচত, ভারত মাথায় করে নাচত, ভারতরত্ন দেওয়া হলো।
হুম।
এখন অমর্ত্য সেনকে পারলে গালাগালি দেওয়া হয়, তিনি যথেষ্ট মন সক্রিয়, কিন্তু বয়সের ভারে অনেকটাই তো বদলেছেন। তাকে পারলে মানে যতখানি সম্ভব হেনস্থা করার সুযোগ যেন আমরা খুঁজি। দেবরাজ ঠিক এই কথাটাই বলছিল যে আস্তে আস্তে এমন জমি তৈরি করা হচ্ছে যাদের বৌদ্ধিক অবদান নিয়ে আমাদের গর্বিত হওয়ার কথা, তাদের আমরা ঘৃণার পাত্র পাত্রীতে পরিণত করছি। সোশ্যাল মিডিয়ার এই বোমাটা, এই বিষটা, বিষও বলা যায়, আমাদের মনে সঞ্চারিত করতে পেরেছে। দেবরাজ, আমি যেটুকু বললাম এই পরিপ্রেক্ষিতে তোমার আরেকটু বক্তব্য শুনি, কিভাবে এটা ধীরে ধীরে করা হয়েছে রমিলা থাপার সম্পর্কে, অমর্ত্য সেন সম্পর্কে।
হ্যাঁ, মানে আপনি যদি ধরুন ফেসবুকে এরকম প্রচুর গ্রুপ আছে, হ্যাঁ, বা পেজ আছে যেগুলো ইতিহাস রিলেটেড। তো আপনি সেগুলো ফলো করতে পারেন। ফলো করলে আপনার নিউজ ফিডে সেই মেসেজগুলো আসতে থাকবে। এবার আমি মেসেজগুলো দেখেছি তার এক, এবং ইউটিউবেও চ্যানেল আছে। এগুলোর কমন ফ্যাক্টরটা হচ্ছে যে ওই যে যারা ইউনিভার্সিটিতে বসে আছে, মোটা মাইনে পাচ্ছে, বা এই যে বড় বড় সাংবাদিক মোটা মাইনে পায়, এরা আসলে সবাই সোল্ড। এবার এই সব এক্সপার্টরা ভুলভাল জিনিস শিখিয়ে এসছে তোমাকে এতদিন। আসল সত্যি কথাটা হচ্ছে এইটা হচ্ছে জমি তৈরি। এবার আমি যখন একবার এটা বিশ্বাস করে গেলাম, তখন আর সাধারণত কি হয় যে মানুষের মনে একটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট ধারণা থাকে, হ্যাঁ, বা আমরা সবাই কিছুটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট, হ্যাঁ, কিন্তু এবার অ্যান্টি এস্টাবলিশমেন্টটা যখন আমি এই দিকে নিয়ে আসছি যে ওই তো বই বেরিয়েছে বড় বড় ইংরেজিতে কথা বলে, হ্যাঁ, তার তিনটে বিয়ে, অমর্ত্য সেন সম্পর্কে যেটা বলা হয়, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, করে বাংলার জন্য উনি কি করেছেন, সারা জীবন তো বিদেশেই কাটালেন। তো এই যখন জমিটা আমি তৈরি করে ফেলছি, এইবার হয়তো কিছুটা পয়সা দেওয়া লোককে দিয়ে ট্রোল করাচ্ছি, কিন্তু আমার ধারণা পয়সা দেওয়া লোকের সংখ্যাটা কম হয়। আসলে যাদের মগজ, যেটা সত্যজিৎ রায় বলেছিলেন মগজ ধোলাই, সেই মগজ ধোলাইটা যাদের হয়ে যায় তখন তারা নিজেরাই ট্রোল করতে শুরু করে। এবার ট্রোল করতে করতে তাদের একটা মাইন্ডসেট তৈরি হয়ে যায় যে না, এই সব হচ্ছে খারাপ, সমস্ত প্রফেসর খারাপ, সমস্ত বিউরোক্রেট খারাপ, সমস্ত সুপ্রিম কোর্টের জাজ খারাপ, সমস্ত পার্লামেন্টারিয়ান খারাপ, সবার বিরুদ্ধে একটা কিছু গালাগাল দিতে হবে। এবং গালাগালিটা কিছুদিন সোশ্যাল মিডিয়ায় থাকে, তারপরে মাঝে মাঝে কিছু দেশে আমরা দেখতে পাচ্ছি এইরকম অ্যাকচুয়াল রাস্তায় একটা ঘটনা ঘটছে, এবং সেই ঘটনাটা তারপরে যারা প্রথম শুরু করছে তাদের হাতের বাইরে চলে যাচ্ছে। এইটা বাংলাদেশ আর নেপালের মধ্যে খুবই কমন। নেপালেও অলরেডি সো কল্ড জেনজি স্বীকার করে নিয়েছে যে আমরা এত কিছু চাইনি, এটা আমাদের হাতের বাইরে চলে গেছে। হ্যাঁ, তো বাংলাদেশও বোঝা যাচ্ছে হাতের বাইরে চলে গেছে। তো আদর্শবাদীদের হাত থেকে চলে গেছে জিনিসটা। তো এইটা একটা প্যাটার্ন আছে। এখন আমি এটাকে কনস্পিরেসি হিসেবে প্রজেক্ট করতে চাই না, আমার কাছে সেরকম কোনো হার্ড এভিডেন্স নেই। অনেক রকম কনস্পিরেসি থিওরি ঘুরে বেড়ায়, কিন্তু there is a pattern. এটা জাস্ট সাডেন র্যান্ডম ঘটনা ঘটে বলে আমার মনে হয়।
যেখানে দেবরাজ থামলেন আমি সেখান থেকে এগিয়ে নিয়ে যাই। আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিশ্চয়ই গত দুদিনে আমাদের প্রোগ্রাম যদি দেখে থাকেন, সেখানে সুবীর ভৌমিক সাংবাদিক কথাটা খুব জোর দিয়ে বলেছেন, আমি তার সঙ্গে একমত। দেবরাজ যে কথাটা বললেন যে আদর্শবাদীদের হাত থেকে বেরিয়ে চলে যাচ্ছে, তাহলে কাদের হাতে চলে যাচ্ছে? সেখানে কিন্তু সুবীর যে কথা বলেছেন আমি তাকে সম্পূর্ণ সমর্থন করি, আমি সেটা বিশ্বাস করি এবং তথ্য সুবীরও পেশ করেছে, আমার কাছেও কিছু আছে। সেটা হচ্ছে যে এগুলো কিন্তু সত্যি সত্যি অতখানি স্বতঃস্ফূর্ত বিস্ফোরণ নয় যতখানি মনে হচ্ছে। ক্ষেত্র প্রস্তুত আছে, দেবরাজ যেটা খুব চমৎকারভাবে বলছে, ক্ষেত্র প্রস্তুত, ফিল্ড তৈরি আছে, কিন্তু এই বিস্ফোরণটা কবে হবে, কিভাবে হবে, কারা সামনে আসবে, এর পিছনে কিন্তু একটা মাথা কাজ করতে হয়। একটা মাথা মানে আমি এক ব্যক্তির কথা বলছি, একটা পরিকল্পনা কাজ করতে হয়। সেই পরিকল্পনাটা বাংলাদেশে কাজ করেছে, নেপালেও সম্ভবত কাজ করেছে। বাংলাদেশে ক্রমশ প্রকাশ্যে এসছে, মোহাম্মদ ইউনূস একজনকে উল্লেখ করেছে mastermind of the whole thing বলে। হামি নেপাল বলে যে সংগঠনের সুদান গুরুং, তার একটা video অনেকে নিশ্চয়ই দেখেছেন। তিনিও আসলে একজন যুব সমাজকে সংগঠিত করার একটা প্রচেষ্টার সঙ্গে তিনি যুক্ত, মূলত এনজিও, যে কথা বলছিলেন দেবরাজ বলছিলেন। তারা প্রচুর কাজকর্ম করেছেন, প্রচুর রাজনৈতিক এক্সপোজার তারা পেয়েছেন। তাদের একটা সক্রিয় ভূমিকা ছিল নেপালে ওই গণ, তাদের হাতে কতটা শেষ পর্যন্ত থেকে জানি না, তারা কতটা জানেন তা সেটা আমরা জানি না। কিন্তু প্যাটার্নটা যেটা বেরিয়ে আসছে সেটা কিন্তু লক্ষণীয়। সেটা হচ্ছে প্রথম তার পরিচয় হচ্ছে যে বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে পড়ছেন। দ্বিতীয়, শুভাশিস যেটা খুব জোর দিয়ে বলছেন, প্রতিষ্ঠানকে ধ্বংস করে দাও, শাসকের বাড়ি, পার্লামেন্ট, এগুলোকে ধ্বংস করে দাও। তারপরে কি হবে? কোনো একটা সরকার, কোনো একটা আপৎকালীন ব্যবস্থা, সেটা পরে দেখা যাবে, কিন্তু আপাতত ধ্বংস করে দাও। এইটা কি আমরা মেনে নেব? নয় যে আমরা মেনে নেব না বলে এটা হবে না, কিন্তু এই ফেনোমেননটাকে আমরা লক্ষ্য করছি যে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস, রাস্তায় নেমে আসুক বহু মানুষ নানা কারণে, নানা লোক নানাজন নানা কারণে নেমে আসুক, প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দাও, সমস্ত কিছুকে প্রশ্ন করো, ক্ষমতাকে হটিয়ে দাও, অতঃপর কি? সেখানে কিন্তু হাঁ করে তাকিয়ে থাকা। বাংলাদেশে একদিন মোহাম্মদ ইউনূস ছিলেন, তাকে অন্তত যেভাবেই হোক যে কারণেই হোক গ্রহণ করেছেন অনেক মানুষ। সর্বত্র কিন্তু হচ্ছে না। এই সোশ্যাল মিডিয়া নামক বোমাটা ফেলার পরে কি হবে?